চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি এটা আমরা দুশো বিশ
দুই লক্ষ বিশ হাজার চাচ্ছিলেন। চাইতেই পারেন আপনার জিনিস, বেচার দাম
চাচ্ছি। বেচার দামটা তো দুইয়ের এ পাশে আসবো না।
মানে কত চাচ্ছিলেন জোড়া?
দাম তো যা আছে দুইশো বিশ,
দুইশো বিশ চাচ্ছিলেন। কেমন বলে দাম?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে, দেয়া যায় না।
না দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার কাহারুল উপজেলার বিখ্যাত কাহারুলের হাটে, একেবারে মহিষের হাট। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল দশটার থেকে তিনটা চারটা পর্যন্ত ওঠে মহিষ। আসলে ছোট মহিষগুলা দেখাবো, যারা পালন করার জন্য কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা। তো বন্ধুরা, আসলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আসলে কেমন দাম ব্যাপারীরা চাচ্ছে একটা ধারণা পাবেন, হাটে এসে নিজে মহিষ কিনতে পারবেন। তো দেরি না করে একটু সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন। হাটটি বসে হলো শনিবার, আসেন কাহারুলের হাট। তো আসেন একটু দেখি, এই সাইডে এক জোড়া চাচা কেমন চাচ্ছিল। চাচা আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কত চাচ্ছিলেন এই জোড়া?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দাম বলছে কেউ?
বলো সে পঁচিশ পঁচিশ তিরিশ এরকম বল।
কত বলছে? পঁচিশ তিরিশ বলছে। কেমন বয়স হবে এগুলার?
বয়স হচ্ছে প্রায় আট মাস নয় মাস।
আট মাস নয় মাস, একেবারে ছোট। তো আসলে কেমন দাম হলে বেচা যাবে?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ, মানে তিরিশ হাজারের উপরে হলে হবে না?
হ্যাঁ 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 চল্লিশ হলে দেবো।
হবে, তিরিশের উপরে হলে হবে। আচ্ছা ঠিক আছে, দেখেন মহিষ দুইটা এই সাইডে আছে, একটু দেখাই আপনাদেরকে। একেবারে খুবই সুন্দর মহিষ। এই সাইডে এক জোড়া আছে, একটু দেখাবো আপনাদেরকে। এই সাইডে দেখি একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম চাচা। আলহামদুলিল্লাহ।
এগুলো কি আপনার বাড়ির না কেনা?
বাপ কিনে?
কিনা।
হ্যাঁ।
কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া চাচ্ছি বাবু পাঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন হাজার।
জি।
কেমন দাম বলে?
দাম বলো না বাবু, দশ পাঁচ দুশো, হ্যাঁ একশো, হ্যাঁ
এরকম বলতেছে, এরকম বলতেছে। কেমন হলে আসলে দেয়া যাবে বলেন তো?
ঠিক বাবু, পঁয়তাল্লিশ হলি, চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
এরকম হলে হবে। চল্লিশের উপরে লাগবে নাকি?
হ্যাঁ।
নিচে হবে না?
এখন আপনার ব্যাটারা কিনতে যাইতে পাঁচশো এক হাজার, এটা তো জীব ক্রিয়া করা হয় না। আর আপনারা যে কোনো কথা কইলে একটা তুমি মাফ করে কইতে হবে ওকে, জীবের উপরে জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। কেমন বয়স হবে?
বয়স হয়নি বাপ, এগুলো বয়স ন মাস দশ মাস।
নয় মাস দশ মাস, আসলে ছোট তো না।
হ্যাঁ হ্যাঁ, ওর মা দুধের রুমটা তো কাটেনি,
হ্যাঁ দর্শক দেখেন একেবারে।
ওর মা দুধের রুমটা তো কাটেনি। এই রুমটা হলো, এই রুমটা যখন উঠবে এরপর রুম হবে, এরপর রুম হবে।
আসেন। আচ্ছা চাচা, এটা সিল দিছেন কেন?
কাকা ওই যে গাড়িতে পারের জিনিস সব মুসলি এসে যে কয়টা কার কিরকম নাম্বার।
ও মানে এই জন্য নাম্বার দিছেন। আচ্ছা ঠিক আছে, দেখি এই সাইডে আসেন, আপনাদেরকে দেখাই। আসলে ছড়িয়ে ছিটিয়ে ধরে আছে তো, এই জন্য দেখাতে কষ্ট হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
কত চাচ্ছিলেন জোড়া?
দাম চাই দুশো।
দুই লক্ষ টাকা।
জি
আপনার জিনিস আপনি চাইতেই পারেন, আরো বেশিও চাইতে পারেন। আসলে কেমন বলে দাম?
দাদা, আর এটা বলা যাবে না, ওই ঘুরে পঞ্চান্ন ষাট।
এখানে এখানে এরকম বলে। আপনার কেমন টার্গেট?
আমার টার্গেট বেশি, ওই দামে কিনতে পাইনি আমি, অত কেন হবো ওই দামে কিনতে পাইনি। বলছে যেটা সেটাই বললাম আপনাকে।
মানে যেটা বলছে সেটা বললেন, কিন্তু কেমন দামে বেচা যাবে সেটা বলা যাবে না।
হ্যাঁ, না না, ওইটা বলা যাবে না।
বলা যাবে না, না?
না,
আচ্ছা, বলা যাবে না। হয়তো কাস্টমার আছে হাটে, এদিক সেদিকে দেখেন।
বাচ্চা দুটো দেখেন ভালো করে ভিডিও করে দেখান।
আচ্ছা, দেখাই দিই আপনাদেরকে। এই সাইড থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন, একটু দেখেন।
বাচ্চা জিলালা বাচ্চা।
ফোন নাম্বার মুখস্থ আছে?
জি আছে, Zero one seven একাশি ছেষট্টি এগারো সাতাশ।
ফোন নাম্বার বলেন তো। Zero one seven একাশি ছেষট্টি এগারো সাতাইশ। এরকম মহিষ যদি জোড়া চায় কেউ দিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ পারবো, যে প্রান্তে নিবে ওর খরচা আমাদের মাল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বুঝে নেন, যদি লাগে এরকম মহিষ তাহলে হয়তো যোগাযোগ করবেন। এই দুটা কার? কার এই দুটা কার? এই এই দুটা কার? মহিষালা নাই, মহিষালা নাই। এই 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 সাইডে দেখি এক জোড়া আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন? এই বেশ আসেন তো, একটু একটু ভিডিও করবো তো। তো আসলে কেমন চাচ্ছিলেন জোড়া?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাইতে পারেন আপনার জিনিস। আসলে কেমন দাম হলে বেচা যাবে বলা যাবে কি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন আজকে হাটে? বেচা বিক্রি কেমন হচ্ছে?
কম কম আজ বেচা কিনা কম।
বেচা কিনা কম, কাস্টমার কম না?
কম, হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার বেশি হলে মনে হয় আর একটু দাম বাড়তো নাকি?
দাম বাড়তো।
আচ্ছা, তারপরও কেমন হলে যায় বেচা?
এই তিরিশ পঁয়ত্রিশ কয়েছে।
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে, দিচ্ছেন না।
হুম, না না,
চল্লিশের কাছাকাছি হলে হবে কি?
হ্যাঁ চল্লিশ পার হইতে হবে।
চল্লিশ পার হইতে হবে, কাছাকাছি হলে হবে না।
হুম হুম, না না না,
আচ্ছা ঠিক আছে, দেখেন একেবারে কেমন বয়স হবে?
বয়স কম।
বয়স কম না, আগর না। আসেন, প্রচুর প্রচুর মহিষ, জোড়া মহিষ, কয়টি দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা,
কত চাচ্ছিলেন জোড়া?
দাম চাচ্ছি দেড়শো,
দেড় লক্ষ টাকা চাইছিলেন। কেমন হলে বেচা যায়?
পঁচিশ তিরিশ হলে বেচবো।
পঁচিশ তিরিশ হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পঁচিশ তিরিশ হলে বেচবে। এই সাইডে এক জোড়া দেখতেছি, একটু দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো তো ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি চাচ্ছিলেন।
হ্যাঁ,
কেমন হলে বেচা যাবে?
যাবে পঁচিশ হইলে বেচা যাবে।
দুইয়ের নিচে আসবেন না?
না।
কেমন বলে দাম? দুই ভাঙতে বলে?
দাম না, দুই দুই দশ কইছে, পনেরো কইছে।
দুইয়ের উপরে বলছে, তাও দেন নাই?
না।
তাও আপনার টার্গেট ধীরে করে বলেন, সমস্যা নেই।
তার পঁচিশ হলে দেবো।
পঁচিশ, মানে দশের ভিতরে হয় না?
না কাকু, না।
হ্যাঁ, পনেরো হয় না?
না কাকু, হয় না।
আচ্ছা ঠিক আছে। দেখেন একেবারে খুব সুন্দর সুন্দর মহিষ জোড়া, একেবারে প্রচুর মহিষ। কয়টি দেখাবো?
তোমার সোনার দাম বেশি সব সময়।
এইদিকে দেখি এক জোড়া খুব সুন্দর। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম দাদা।
কেমন কি চাওয়া ভাই? একটু ভাই এই সাইডে আসলে একটু কথা বলতাম, ওই দিক দিয়ে দেখানো হচ্ছে তো, ওই যে পিছনে, এদিকে আসেন কথা বলবো। ভাইরা কোন এলাকার থেকে এসেছেন?
বলছি না, বলছি না, পীরগঞ্জ।
জি, পীরগঞ্জ। কোন জেলা?
হ্যাঁ, পীরগঞ্জ। ঠাকুরগাঁও। ঠাকুর জেলা, পীরগঞ্জ থানা।
ঠাকুরগাঁও। মানে এখান থেকে কিনে নিয়ে যাবেন?
হ্যাঁ, কিনে নিয়ে যাবে।
কিনছেন এক একটা?
এর আগে কিনে, আজকে কিনে নেই, আজকে নিয়ে এখন খালি আসে পৌঁছলাম।
আজকে কেনেন নাই, কেবল পৌঁছাইলেন। আচ্ছা দেখেন প্রচুর মহিষ আছে, পাটিপত্র কম, কম দামে কিনতে পারবেন। তো আসলে কেমন দাম হলে বেচা যাবে?
দাম চাই দাদা দুশো পঁচাত্তর হাজার।
দুইশো পঁচাত্তর হাজার চাইছিলেন। আপনার জিনিস আপনি চাইতে পারেন। এই দিক থেকে যদি একটু দেখাই তো কেমন দাম বলছে?
দাম বলছে আপনার তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলছে, দেওয়া যায় না?
না।
কেমন হলে দেওয়া যায়?
না দাদা নেই। জি, আর হ্যাঁ ওরকমই ধরেন।
কেমন হলে? আর পাঁচ হাজার আর একটু বাড়লে হয় না? আচ্ছা ঠিক আছে, আর হয়তো একটু সামান্য কিছু বাড়লে হয়তো হতে পারে। আসলে ছোটগুলাই দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কত চাচ্ছিলেন জোড়া?
দাম তো আছে দুইশো বিশ,
দুইশো বিশ চাচ্ছিলেন। কেমন বলে দাম?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে, দেয়া যায় না?
না দেওয়া যাবে না।
কেমন হলে দেয়া যাবে?
আমরা তো দুশো পার করতে চাচ্ছি ভাই।
দুইশো পার করতে। আচ্ছা ঠিক আছে, দুইশো পার করতে চাচ্ছিল। দেখি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ
দেখে বোঝা যাচ্ছে আপনার মনটা খুব ভালো, কারণ আপনি যে হাসি দিছেন, অনেকে আসে কি জানেন, মন খারাপ করে দাঁড়িয়ে থাকে, কথা বলে না, ঠিক আছে?
হ্যাঁ। না না না, মন খারাপের মন খারাপের কি আছে রে?
তো সব সময় হাসি খুশি থাকতে হবে। হ্যাঁ সেটাই।
মন খারাপের কিছু নেই।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি এটা আমরা দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ চাচ্ছি।
চাইতেই পারেন আপনার জিনিস, বেচার দাম
হ্যাঁ, বেচার দামটা তো দুইয়ের এ পাশে আসবো না।
মানে দুইয়ের নিচে আসার চিন্তা ভাবনা নাই,
না না না, দুইশোর নিচে আসার চিন্তা ভাবনা নাই, দুইয়ের উপরে চাচ্ছি।
দুইয়ের উপরে লাগবে। কত পর্যন্ত বলছে দুইয়ের নিচে?
ভাঙতে বলতেছে আর কি।
ভাঙতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙতে বলতে।
তা তো অবশ্যই ভাঙতেই তো বলবে, বাজার অনুযায়ী যা বুঝতেছি ভাঙতেই বলতে বলতেছে।
হ্যাঁ,
তো আপনার ভাঙার চিন্তা নেই,
আমরা তো করছি যে না ভাঙলেই ভালো হয়।
সামান্য কিছু বাড়লে হয়তো ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক বুঝে নেন, দেখে নেন কেমন বয়স হবে এই দুটার।
আচ্ছা, পয়সা আগর হবে, আগর আগর মানে মানে দুধ খাওয়া দাঁত ভাঙে নাই এখনো, ভাঙে নাই।
আগুর, আগুর বুঝি না, বলেন দর্শকেরা বোঝে না। ও মানে দুধের দাঁত ভাঙে নাই, দর্শক বোঝেন, আগর এইটাকে বলে। চাচা ভালো আছেন বাবা?
জি বাবা আছে।
কত চাচ্ছিলেন জোড়া?
দুশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ হাজার চাচ্ছিলেন। কেমন দাম বলছে?
আশি, পঁচাশি, নব্বই।
এরকম বলছে।
এটা বাল ফাটা কাস্টমার এটা।
আপনি বলছিলেন দাম কত পর্যন্ত বলছিলেন?
আশি
আশি হাজার, এক লক্ষ দেয় না।
না,
কত চায়?
দুইশো বিশ।
দুইশো বিশ। তো কেমন আসলে টার্গেট?
অতি
মানে উপরে কিছু, নিচে আসার চিন্তা ভাবনা নেই?
কিছু না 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 বাবা।
আচ্ছা ঠিক আছে, আসেন আরো দেখাই। আসলে ছোটগুলাই দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন জোড়া?
দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। কেমন হলে বেচা যায়
কেউ দুই ভাঙতে বলছে, কেউ দুইশো বিশ হলে বেচা যাবে।
এরকম চিন্তা ভাবনা?
হ্যাঁ।
দুইয়ের উপরে দুই চার পাঁচ হাজার হলে হবে?
হুম।
হয়ে যাবে না? সমান সমান হলে হবে?
না না, সামান্য হবে না, বাড়তি লাগবে।
কাজ হবে না, মানে বাড়তি লাগবে কিছু। আপনার নিজের জিনিস না কেনা?
কিনা আমার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসেন আরো কিছু আছে দেখাবো আপনাদেরকে। ভাই এগুলো এভারেজ কত করে চাচ্ছিলেন?
এবারে তো চাইতেছি সত্তর করে।
এবারে সত্তর হাজার করে, তাহলে জোড়া দেড় লাখ নাকি? বেচতে পারবেন এই দামে?
দেখা যাক বাজারে আইছি যখন।
আনছি ভাই, এখন দেখি।
না খারাপ বললাম, বাজার অনুযায়ী যা দেখতেছি আপনারা যেটা বললেন তার অনুযায়ী অনেক কম চাচ্ছে অনেকেই।
হ্যাঁ, যেহেতু মাল আনছি না ঠিকই, যেহেতু মাল আমরা আনছি।
আপনার জিনিস আপনি চাইতেই পারেন, না খারাপ বললাম?
হুম, না ঠিকই।
আসলে কেমন হলে ছাড়া যাবে আমাকে ধীরে করে বলেন, সমস্যা নেই, যাতে মানুষ দূর থেকে দেখলে বোঝে যে কাহারুলের হাটে
গোরান পঁয়ষট্টি হাজার পিস হলে দিয়ে দেবো আর কি গোরানে।
ষাটের নিচে আসা যাবে না।
না
হ্যাঁ ষাট হলে হবে না, হয় না?
না না, আমরা দুই এক কথা বেচা বিক্রি করি।
দুই এক কথায়। ফোন নাম্বার মুখস্থ আছে
ফোন নাম্বার তো ভাই মুখস্থ নেই, উঠে আছে ফোন।
আপনার? মুখস্থ আছে? আচ্ছা ফোন নাম্বার মুখস্থ নাই, নইলে দিয়ে দিতাম। আসলে প্রচুর মোষ, এই যে দেখি, এটা আপনার, এটা কেমন কি চাওয়া?
হ্যাঁ ভাইয়া, দাম চাইতেছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। কেমন হলে বেচা যায়?
এ নব্বই পঁচানব্বই হলে বেচতে হয়।
নব্বই পঁচানব্বই হলে বেচা যায় না, এর নিচে হয় না?
না না, নিচে হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে প্রচুর মহিষ, কয়টি দেখাবো। আসলে কাহারুলের হাটে প্রচুর মহিষ, আসলে ছোট বড় মিলিয়ে বহুত। এই যেটা বকনা, চাচা এই জোড়া কার আপনার? জানেন না, কেনার জন্য আসছেন? ও দর্শক একেবারে ছোট মহিষগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তারই একটা ধারণা আপনাদেরকে দিচ্ছিলাম। তো এই হাটে আসবেন, নিজে দেখবেন, একেবারে প্রচুর মহিষ আছে, দেখে বুঝে তারপরে আপনারা কিনবেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই যদি আমাকে ভালো লাগে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।